গুরগাঁওতে, হরিয়ানায় 10টা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল 17 লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে 7 লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার। ছাত্রছাত্রীরা যারা 18 বছরে পদার্পণ করবেন তাদের সকলের ভোটে নাম তুলতে হবে, এটা আপনার রক্ষা কবচ। সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরে কাজ করেন, শুধু ঈদে আসলে হবে না, ভোটার লিস্টে নামটা তুলতে হবে ভালো করে, এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন। মতুয়াদের ওপর অত্যাচার হয়েছে, রাজবংশীদের ওপর অত্যাচার হয়েছে, শীল পরিবারের ওপর অত্যাচার হয়েছে। আসাম গভর্নমেন্ট নোটিশ পাঠাচ্ছে বাংলার মানুষকে, লজ্জা করে না? এদের জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব বাংলাদেশি, আপনারা নাকি সব রোহিঙ্গা, 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় 17 লক্ষ হলো, তার মধ্যে 9 লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথার থেকে এলো এত রোহিঙ্গা? কোথার থেকে এলো?
যারা আগে এসছে 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে, তারা ইন্ডিয়ার সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে। অন্য ভাষাকে আমরা অসম্মান করি না, আমরা সব ভাষাকে ভালোবাসবো। যত শিখবো তত জানবো, তত বুদ্ধি ও মেধার উন্নতি হবে। মনে রাখবেন, আমি কিছু ধরলে ছাড়ি না। আমার জীবনটাই সংগ্রাম দিয়ে শুরু আর সংগ্রাম দিয়ে শেষ। এর জন্য আমাকে অনেক মার খেতে হয়েছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সিপিএম বারবার আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তা সত্ত্বেও মনে রাখবেন, আমি কোনোদিন পেছু হটিনি। বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বন্দুকের সামনে দাঁড়িয়ে বলেছি, মারো গুলি কটা মারতে পারো, কিন্তু আমি লড়ে যাব। লড়াই করেছি। আমার মাথায় ডান্ডা দিয়ে কত ফাটিয়ে একদম চৌচির করে দিয়েছিল। আমার বাঁচবার কথা ছিল না, আমার দুটো হাত ভেঙে দিয়েছিল, আমার কোমরেও ভেঙে দিয়েছিল। অনেক কিছু করা সত্ত্বেও মনে রাখবেন, লড়ছি, লড়ে যাব। আগে যখন বিরোধী দলে ছিলাম তখনও অত্যাচার সহ্য করতে হতো সিপিএমের। আজ ক্ষমতায় আছি, অত্যাচার সহ্য করতে হয় বিজেপি। তারা চায় মানুষে মানুষে ভাগাভাগি হোক। এটা স্বামী বিবেকানন্দ চাইতেন না। তিনি বলতেন ধর্ম সবার জন্য এক। সবচেয়ে বড় মনুষ্যত্ব হচ্ছে মানবিকতা। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, যত মত তত পথ। ওরে মাকে কেউ বলে মা, কেউ বলে মাদার, কেউ বলে আম্মা, পার্থক্যটা এইটুকুই। ওরে জলকে কেউ বলে জল, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, পার্থক্য এটুকুই। তো আমি স্বামী বিবেকানন্দের কথা শুনবো, রামকৃষ্ণের কথা শুনবো, বিদ্যাসাগরের কথা শুনবো, রবীন্দ্রনাথের কথা শুনবো, নজরুলের কথা শুনবো, গান্ধীজির কথা শুনবো, বাবা সাহেব আম্বেদকরের কথা শুনবো, মৌলানা আবুল কালাম আজাদের কথা শুনবো, না তোমরা কয়েকজন পাকাল মাছ তোমাদের কথা শুনবো? কাদের কথা শুনবো এটা আপনারা ঠিক করে নিন বাংলার মানুষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।